নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি দ্বিতীয় শ্রেণীর রায়ান মার্টিনের প্রশ্ন বিচিত্রার দু হাজার পঁচিশের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। প্রথম স্কুল আছে বাঁকুড়া গোয়েঙ্কা প্রাথমিক বিদ্যালয় এবং বীরভূম জেলা স্কুল এবং Bardhaman C M S high school প্রাথমিক বিভাগ এর প্রশ্ন নিয়ে। চলো তাহলে দেখে নিই কী প্রশ্ন এসেছিল। একে আছে কলম এ ও কলম বি এর মিল করে তীর চিহ্ন দিয়ে মেলাও। ব্যানানা, ব্যানানা মানে কলা, তাই কলার সঙ্গে মিলিয়েছি। কুইন মানে রানী, তাই রানীর সঙ্গে মিলিয়েছি। ম্যাঙ্গো মানে আম, তাই আমের সঙ্গে মিলিয়েছি। তবে তোমাদের মনে হতে পারে যে সমন্বয় সাধন এইভাবে তো আর তোমাদের পেপারগুলো ভাগ নেই, বাংলা, ইংরাজি, অঙ্ক এইভাবে আছে, কিন্তু এই যে সমন্বয়ের মধ্যে বাংলা, ইংরাজি, অঙ্ক সবই দেওয়া আছে, তাই এইগুলোও তোমাদের পরীক্ষার জন্য কিন্তু ইম্পর্টেন্ট। তারপরে দুইয়ে বলেছে স দিয়ে শুরু এমন তিনটি শব্দ লেখো, সাদা, সবেদা, সুতো। তিনে আছে নিচের ফলগুলির ইংরাজি নাম লেখো। কমলা লেবু orange, O R A N G E, orange. আঙুর, আঙুর হচ্ছে grapes, G R A P E S. তারপরে বলছে চারে নিচের ছবিগুলো দেখে পাশে তাদের ইংরাজি নাম লেখো। চোখের ছবি, চোখ ইংরাজি I U I E I. তারপর ফুলের ছবি, তাই F L O W E R flower. পাঁচে বলেছে তিনটি খোপ থেকে শব্দ নিয়ে বাক্য গঠন করো, যে কোনো দুটি, একটি করে দেয়া হলো। পাখি ফল খায়, এটা করে দেয়া আছে। তারপর আমি লিখেছি তারা ফল খায়, তুমি ফল খাও। তারপরে ছয় বলেছে make words and fill in the blanks, শব্দ তৈরি করো এবং শূন্যস্থান পূরণ করো। এতে আছে দি, এগুলো এলোমেলোভাবে সাজানো আছে, এগুলো তোমাদের বইতে ছিল। দি বি ও ওয়াই হবে boy. The boy runs fast, ছেলেটি জোরে দৌড়ায়। বিয়ে আছে দি হেন হবে H E N hen, hen lays an egg, একটি মুরগি ডিম দেয়। সি আছে have a C U P cup of tea, আমাকে এক কাপ চা দেবে। I have a blue B A double L ball, আমার একটি ব্লু বা নীল রঙের বল আছে। তারপরে হবে cat, C A T cat likes milk, বিড়াল দুধ পছন্দ করে। এর পরের পৃষ্ঠায় সাথে আছে টেবিলে নটি আম ছিল, ছেলেটি আরও দুটি আম রাখলো, এখন কটি আম হলো? নটি আম ছিল, তার সঙ্গে দুটি আম রাখলো মানে দুই যোগ হলো নয় আর দুই এগারোটি আম। আটে বলেছে বাক্স থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো। আঠা লেগে হাত ড্যাশ করছে, আঠা লেগে হাত চটচট করছে। দুই আছে ঘড়িতে ড্যাশ করে নটা বাজলো, ঢং ঢং করে নটা বাজলো। নয় আছে কথায় লেখো উনিশ, হর্ষ বা দীর্ঘ কোনো কোনো বইতে লেখা থাকে যে এটা যা ইচ্ছা লিখবে, হর্ষ দন্ত নয়সই তালবস্য উনিশ বা দীর্ঘ দন্ত নয়সই তালবস্য উনিশ। তারপর প দন্ত নায়িকা রৌকা পনেরো সংখ্যায় লেখো দশ, তাই দশ সংখ্যায় লিখেছি, এগারো সংখ্যায় লিখেছি।
দশে আছে fill in the blanks with words from the box, box থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করতে বলেছে। এতে আছে he is my, you দিয়ে শুরু, দেখো ইউ দিয়ে শুরু হচ্ছে আঙ্কেল আছে, তাই U N C L E uncle, তাহলে সে আমার কাকু। বি আছে he is my, F A দিয়ে শুরু, তাহলে F A T H E R father, সে আমার বাবা। সি আছে she is my A U N T aunt, সে আমার কাকিমা। এ দেখো প্রথমেরটা ব্ল্যাঙ্ক, তারপরে ইউ আছে, তাহলে এ ইউ এন টি হবে। এগারোই বলেছে এলোমেলো শব্দগুলি সাজিয়ে লেখো। ঘুচে গেল কালো রাতি, এটা হবে কালো রাতি গেল ঘুচে। বারোই বলেছে বাম দিকের সঙ্গে ডান দিক দাগ দিয়ে মেলাও। গরমকাল, গরমকাল হবে বিকেলে ঝড় চাঁপা ফুল, শীতকাল গাঁদা ফুল ডালিয়া কমলা লেবু, বর্ষাকাল ধান রোয়া পথ পিছল, শরৎকালে নীল আকাশ সাদা মেঘ। তারপর ডান দিকে দেখো তেরোর দাগে ঠিকমতো লেস দেন অথবা গ্রেটার দেন চিহ্ন বসাও। কয়ে আছে একানব্বই আর হচ্ছে একাশি, তাহলে একানব্বইটা বড় তাই হচ্ছে এটা গ্রেটার দেন বসবে। ক্ষয়ে আছে আটানব্বই বিরাশি, তাহলে আটানব্বইটা বড় এখানেও গ্রেটার দেন বসবে। গয়ে আছে অষ্টআশি পঁচানব্বই, যেহেতু পঁচানব্বইটা বড় তাই এখানে লেস দেন বসবে। ঘয়ে আছে উনআশি তিরাশি, তিরাশি যেহেতু বড় এখানেও লেস দেন বসবে। চোদ্দোই বলেছে এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে লেখো। কয়ে আছে অ ক দন্তনায়িকা হবে অ দন্তনায়িকা ক অনেক। ক্ষয়ে আছে পয়াকা রয়াকা অন্তস্থ হবে পয়াকা অন্তস্থ রয়াকা পায়রা। গয়ে আছে তালবশই বয়চন্দ্রবিন্দু আঁকা হবে বয়চন্দ্রবিন্দু আঁকা তালবশই বাঁশি। ঘয়ে আছে ঠয়কা ময়াকা হবে ময়াকা ঠয়কা মাঠে। পনেরোই আছে প্রদত্ত কোনগুলো গাছের অংশ লেখো। পাতা গাছের অংশ তাই লিখেছি, ছাতা গাছের অংশ নয় তাই লিখিনি, ফুল গাছের অংশ তাই লিখেছি, আরশোলা গাছের অংশ নয় তাই লিখিনি, হরিণ গাছের অংশ নয় তাই লিখিনি, ফল গাছের অংশ তাই ফলটা লিখেছি। ষোলোই পড়েছে পরের লাইনটি লেখো। কয় আছে বোয়াল মাছের হাঁ, চুনো পুঁটি মৌরলা সব পালিয়ে তোরা যা। ক্ষয়ে আছে ছায়ার ঘোমটা মুখে টানি আছে আমাদের পাড়াখানি। সতেরোই আছে use the following diagrams and make meaningful words, মানে এই ডায়াগ্রামটা মিলিয়ে অর্থপূর্ণ শব্দ লিখতে বলেছে। G O T got, C O T cot, P O T pot. তারপর আঠেরোই বলেছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এক ঘন্টা সমান ড্যাশ মিনিট, এক ঘন্টা সমান ষাট মিনিট, তাই ষাট মিনিট মিলিয়ে লিখেছি। তাহলে এই ছিল আমাদের প্রথম শ্রেণীর রায়ান মার্টিনের প্রশ্ন বিচিত্রার সমন্বয় সাধনের সক্ষমতার প্রশ্ন উত্তর। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।